ইংরেজি রিডিং শেখার পূর্বে যে জিনিসটি ভালোভাবে শেখা দরকার সেটি হলো ইংরেজি উচ্চারণ। আমরা যদি ইংরেজি উচ্চারণের নিয়ম শিখতে পারি তাহলে ইংরেজি রিডিং খুব সহজে শিখতে পারবো। তো আজকের ক্লাসে আমরা গুরুত্বপূর্ণ 4টি ইংরেজি উচ্চারণের নিয়ম শিখব যা ইংরেজি রিডিং শিখতে তোমাদের অনেক অনেক সাহায্য করবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আশা করি কাজে আসবে। প্রথম নিয়ম, ওয়ান সিলেবেল বিশিষ্ট শব্দে ওয়াই সাধারণত আই হিসেবে উচ্চারিত হয়। ওয়ান সিলেবেল শব্দ বলতে যে শব্দগুলো একবারে উচ্চারিত হয়, এক ঝোঁকে আমরা উচ্চারণ করি, সেখানে ওয়াই এর উচ্চারণ আমরা আই হিসেবে পাবো। যেমন CRY Cry, Cry, এটি একটি ওয়ান সিলেবেল বিশিষ্ট শব্দ, কেননা এখানে দেখো এক ঝোঁকে উচ্চারণ হচ্ছে CRY Cry, Cry, তাই এখানে ওয়াই এর উচ্চারণ শেষে আই এর মতো পাচ্ছি। একইভাবে DRY dry, FLY fly, FRY fry, SKY sky, TRY try, প্রত্যেকটি শব্দ ওয়ান সিলেবেল বিশিষ্ট, তাই প্রত্যেকটি শব্দে ওয়াই এর উচ্চারণ আমরা আই এর মতো পাচ্ছি। ঠিক আছে। তারপরে 2 নম্বর নিয়ম, টু সিলেবেল বিশিষ্ট শব্দে ওয়াই সাধারণত ই হিসাবে উচ্চারিত হয়। ওয়ান সিলেবেল বিশিষ্ট শব্দে ওয়াই এর উচ্চারণ আমরা আই পেলাম, আর টু সিলেবেল বিশিষ্ট শব্দে ওয়াই এর উচ্চারণ ইর মতো হবে। যেমন একটি শব্দ CITY city, city, এখানে দেখো ওয়াই এর উচ্চারণ ইর মতো পাচ্ছি, কেননা সিটি হলো টু সিলেবেল বিশিষ্ট শব্দ, দুই ঝোঁকে উচ্চারিত শব্দ, আমরা দুইবারে উচ্চারণ করি সি টি, সিটি, তাই ওয়াই এর উচ্চারণ এখানে এর মতো হচ্ছে। একইভাবে বিউটি, আন্টি, নটি, প্রত্যেকটি শব্দে শেষে ওয়াই এর উচ্চারণ আমরা এর মতো পাচ্ছি। তো নিয়ম এটাই, টু সিলেবেল বিশিষ্ট শব্দে ওয়াই এর উচ্চারণ সাধারণত এর মতো হয়। 3 নম্বর নিয়ম, ইংরেজি শব্দের শেষে, কোনো ইংরেজি শব্দের শেষে জিএইচ এর উচ্চারণ সাধারণত ফ এর মতো হয়, ফ এর মতো হয়। যেমন LAUGH laugh, laugh, এখানে দেখো শেষে জিএইচ রয়েছে, জিএইচ এর উচ্চারণ আমরা ফর মতো পাচ্ছি, লাফ। একইভাবে TOUGH tough, tough, ROUGH rough, rough, ENOUGH enough, enough, প্রত্যেকটি শব্দের শেষে জিএইচ রয়েছে, আর জিএইচ এর উচ্চারণ আমরা কিসের মতো পাচ্ছি, ফ এর মতো পাচ্ছি। তো তাহলে 3 নম্বর নিয়ম কি পেলাম, কোন শব্দের শেষে জিএইচ থাকলে জিএইচ এর উচ্চারণ আমরা ফর মতো পাবো। ঠিক আছে। 4 নম্বর নিয়ম, কোন শব্দের মধ্যে জিএইচ এর সামনে I vowel থাকলে জিএইচ এর উচ্চারণ হয় না। আমরা 3 নম্বর নিয়মে পেলাম শব্দের শেষে জিএইচ এর উচ্চারণ ফর মতো হয়, আবার এই জিএইচ এর সামনে যদি I vowel থাকে তাহলে জিএইচ এর উচ্চারণ হয় না, জিএইচ সাইলেন্ট হিসেবে থাকে। যেমন একটি শব্দ FIGHT fight, fight, এখানে দেখো জিএইচ এর সামনে I vowel রয়েছে, তাই জিএইচ এর উচ্চারণ হচ্ছে না, ফাইট, জিএইচ এখানে অনুচ্চারিত, সাইলেন্ট। একইভাবে HIGH high, high, এখানে দেখো জিএইচ এর আগে আই এর উচ্চারণ আমরা পাচ্ছি, কিন্তু জিএইচ এর উচ্চারণ হচ্ছে না, কেননা জিএইচ এর আগে I vowel রয়েছে। একইভাবে LIGHT light, TIGHT tight, RIGHT right, MIGHT might. প্রত্যেকটি শব্দে এখানে জিএইচ এর উচ্চারণ হচ্ছে না, কেননা জিএইচ এর আগে আমরা I vowel পাচ্ছি। তো তাহলে আজকের ক্লাসে আমরা চারটা নিয়ম শিখলাম ইংরেজি উচ্চারণের। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবে। এরপর সাক্ষাৎ হচ্ছে পরের কোনো ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।